ও ভাই, মারো মুঝে মারো, মারো মুঝে মারো।
ও ভাই, মারো মুঝে মারো এই লাইনটির সঙ্গে নেট নাগরিকরা সকলেই পরিচিত। ২০১৯ সালের ক্রিকেট বিশ্বকাপে ভারতের কাছে পাকিস্তানের হারের পর ভাইরাল হয়েছিল এই ভিডিওটি। পাকিস্তানি এক তরুণের সেই দুঃখের ভিডিও মিম আকারে ছড়িয়ে পড়েছিল সব জায়গায়। এরপর থেকে পাকিস্তান, ভারত, বাংলাদেশ সহ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে ভিডিওটি। কে সেই তরুণ যার ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আজও জনপ্রিয়?
कोई फिटनेस, कोई कुछ नहीं। यहाँ पे हम लोग इनसे इतनी उम्मीदें बना के बैठे हैं।
আলোচিত সেই তরুণের নাম মোমিন সাকিব। জন্ম ও বেড়ে ওঠা পাকিস্তানের লাহোরে। পড়াশোনা করেছেন লন্ডনের কিংস কলেজে। আলোচিত ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন তিনি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর মোমিন সাকিবের কপাল খুলে গেছে। একের পর এক টিভি সিরিয়াল ও চলচ্চিত্রে ডাক পেয়েছেন তিনি। ২০২০ সালে হাম টিভির বি আদব সিরিয়ালের মধ্য দিয়ে অভিনয়ে অভিষেক ঘটেছে এ তরুণের। এছাড়াও রাক্সি, বিসমিল, টিউবলাইট সহ আরও কয়েকটি সিরিয়ালে দেখা গেছে মোমিনকে। ২০২২ সালে দম মাস্তাম নামের সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় মোমিন সাকিবের। অভিনয়ের পাশাপাশি উপস্থাপক হিসেবেও বেশ পরিচিতি পেয়েছেন তিনি। ২০১৯ সালের ১৬ জুন ইংল্যান্ডের ওল্ড ট্র্যাফোর্ড ক্রিকেট গ্রাউন্ডে ভারতের কাছে ৮৯ রানে হেরেছিল পাকিস্তান।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
ভারতের কাছে হারের পর ভেঙে পড়েছিলেন পাকিস্তানি সমর্থকরা। সেই রকমই এক সমর্থক ছিলেন মোমিন। তাকে মাঠের বাইরে বলতে শোনা যায়, পাকিস্তান প্লেয়াররা ম্যাচের আগে বার্গার খেয়েছিল। সমর্থকদের আবেগ বোঝেনি। তার সেই ভিডিও আজও জনপ্রিয়। মারো মুঝে মারো লাইনটা এখনও প্রায় প্রতিটা মিমে ব্যবহার করা হয়।